কয়েকদিন যাবতই এত বেশি পরিমাণে গরম পড়ছে যে মেহেদি দেওয়ার সময় খুব বেশি প্রবলেম ফেস করতে হচ্ছে, কারণ হাত ঘেমে গেলে মেহেদি ডিজাইনটা নষ্ট হয়ে যায়। মার হাতে যখন এই ডিজাইনটা করে দিচ্ছিলাম ওই টাইমটাতে এত বেশি পরিমাণে গরম ছিল যে আমি ডিজাইন করার পরে সেটা না শুকায় উল্টা এরকম এই যে দেখেন গলে গলে যাচ্ছে। ডিজাইন দেখে বুঝতে পারবেন পাতলা কাজগুলো না একদম মেল্ট হয়ে ডিজাইনগুলো নষ্ট করে দিচ্ছিল, সূক্ষ্ম কাজগুলো তো বোঝাই যাচ্ছে না। তো প্রথমে ভাবলাম যে আচ্ছা এসি যে রুমে আছে ওখানে যাই, কিন্তু যেহেতু আমি সোফাতে বা এরকম বেডে মেহেদি দিয়ে অভ্যস্ত না বা আমি কমফোর্ট ফিল করি না, যার কারণে টেবিল চেয়ারে আমার জন্য সুবিধা হয়, তো তাই কষ্ট করে হলেও ডাইনিংয়ে দিয়ে দিচ্ছিলাম। কিন্তু ওই জায়গাতে এত বেশি গরম ছিল যে মেহেদি একটু পরপর এরকম মেল্ট হয়ে যাচ্ছিল। ডিজাইনগুলো এভাবে গলে গলে যাওয়ার জন্য মা আবার আরেক হাত দিয়ে পাখার দিয়ে বাতাস করছিল, যদিও ফ্যান চলছিল কিন্তু ফ্যানের বাতাস না ওই টাইমটাতে একদমই গায়ে লাগছিল না। কিন্তু মা বাতাস করাতে এই মেহেদিগুলো শুকায় যাচ্ছিল, কিন্তু আমি আবার কমফোর্টভাবে কাজ করতে পারছিলাম না, কারণ হাত নড়তেছিল বারবার। তো তখন বলি যে আচ্ছা আল্লাহ ভরসা, তুমি আর বাতাস টাতাস কইরো না, দেখি কতটুকু কি ডিজাইন করা যায়। মাঝে মাঝে অনেক আপুরাই বলেন যে আপু এরকম মেহেদি গলে গলে যায় বা অনেক সময় লিকুইড হালকা বেশিও হয়ে গেলে সেই ক্ষেত্রেও এরকম প্রবলেম হতে পারে। তো আপনাদেরকে সেই ক্ষেত্রে একটা ছোট টিপস দিয়ে রাখি, আপনারা চেষ্টা করবেন ঠান্ডা জায়গাতে বসে, এসি থাকলে তো ভালো, এসি রুমে মেহেদি দেন, আর যদি না থাকে তাহলে একটা এক্সট্রা কোনো ফ্যান বা যেখানে বাতাস বেশি সেই জায়গাতে মেহেদি দেওয়ার, সেই জায়গায় বসে মেহেদি দেওয়ার চেষ্টা করবেন। এতে করে দেখা যায় মেহেদিগুলো দ্রুত শুকিয়ে যাবে। এই ডিজাইনটাও আমি মেহেদি বাই জাহান আপুরই একটা ডিজাইন থেকে আইডিয়া নিয়ে কাজ করছিলাম, যদিও অনেকটাই চেঞ্জ, কিন্তু আমি যে কোনো ডিজাইন করার সময়ই আমার কাছে মনে হয় যে যদি আগে থেকে কোনো একটা ডিজাইন আমি আইডিয়া রেখে দিই, সেই ক্ষেত্রে দেখা যায় কি আমার ব্রেনে মনে হয় প্রেশার কম পড়ে, তখন ডিজাইন করাটাও আমার কাছে ইজি হয়ে যায়। মানে আমাকে যে হুবহু করতে হবে তা না, বাট ওই প্যাটার্নটা ফলো করে কাজ করলে দেখা যায় একের পর এক ডিজাইন এমনিতেই আসতে থাকে, কিন্তু প্যাটার্নটা মাথায় থাকার জন্য ইজি হয়ে যায় ব্যাপারটা। এই ডিজাইনের স্টেপ বাই স্টেপ ছবি তো আপনারা অলরেডি পেজে দেখেছেনই, বা যারা দেখেন নাই তারা আমাদের পেজটা ভিজিট করলেও এটার স্টেপ বাই স্টেপ আপনারা ছবি দেখতে পারবেন। আমি ওই টাইমটাতে ক্যাপশনে দিয়েছিলাম যে টিউটোরিয়াল লাগবে কিনা, পরে দেখলাম মাশাআল্লাহ এত এত আপুরা রেসপন্স করেছিল, তো তাই তাড়াতাড়ি দিয়ে দিলাম। ইদানিং আমার একটা অভ্যাস হয়ে গেছে, ডিজাইন করতে গেলে আমি আগেই ভাবি যে না টিউটোরিয়াল করতে হবে।
আর একটা টাইমে টিউটোরিয়াল করাটা আমার কাছে অনেক বেশি টাফ লাগতো, বাট এখন না এই কয়েকদিনে এত বেশি পরিমাণে টিউটোরিয়াল বানাইছি যে আমার এটা এখন আর অত বেশি প্যারাই লাগছে না। মনে হইতেছে ডিজাইনের মধ্যে এটা একটা পার্ট, এটা করতে হবে, মানে খুবই স্বাভাবিক হয়ে গেছে। ইভেন এডিট করাটাও, ওই যে বলে না মানুষ অভ্যাসের দাস, আগে একটা মেহেদি ডিজাইনের এডিট করতে গেলে না আমি একদম কাহিল হয়ে যেতাম, বাট এখন দেখছি যে হাইয়েস্ট 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমার সব এডিট হয়ে যাচ্ছে, যেখানে আগে প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিটের মতো আমার সময় লাগতো এক একটা টিউটোরিয়াল এডিট করতে। তো এই ব্যাপারটা ইদানিং ভালোই লাগছে, কারণ আমি আগে থেকেই চাইতাম একটু টিউটোরিয়াল এরকম ছোটোখাটো ভিডিও বানানোর, কিন্তু আমার কাছে না এটা অনেক বেশি প্রেশার লাগতো। তখন ভাবতাম যে যদি এরকম কোনো একটা সহজ উপায় থাকতো খুব ভালো হতো। আর অনেক আপুরে আমাকে জিজ্ঞাসা করেন যে আমি এডিটটা কোন অ্যাপস দিয়ে করি। আপু আমি ক্যাপকাট একটা অ্যাপস আছে, ওইটা দিয়ে এডিট করি। ওইটাতে আসলে আমি এডিট করে অভ্যস্ত, তাই ওইটা আমার কাছে বেশি ইজি মনে হয়। অনেকে ইনশট দিয়েও এডিট করে, আপনারা সেটাও ট্রাই করতে পারেন, কিন্তু আমি ক্যাপকাট দিয়েই এডিট করি। আর এই যে মেহেদির কালারের যে ইফেক্টটা, এটা আবার আমি আমার ফোনের এডিট অপশন থেকে এটা এডিট করি।